দায়ী মাঝি ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ। দুই, শাস্তিমূলক ব্যবস্থা। অবহেলার কারণে প্রাণহানি ঘটেছে, এর জন্য দায়ী দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ। নিরাপদ ঘাট চাই, অতিরিক্ত যাত্রী নয়।
বিশ থেকে ত্রিশ টাকার জন্য আপনার গতকালকে আপনারা দেখেছেন কি ঘটেছে।
সন্তপ্ত পরিবারের প্রতি ক্ষতিপূরণ, নিখোঁজ ও নিহত পরিবারের পরিবারকে পর্যাপ্ত আর্থিক সহায়তা প্রদান, যাত্রী নিরাপত্তা নিশ্চিতকরণ, নির্দিষ্ট সীমার বেশি যাত্রী বহন কঠোরভাবে নিষিদ্ধ করা, যাত্রীবাহী ফেরি ও নৌকার জন্য আলাদা নৌচালনার নীতি বাস্তবায়ন, যাত্রী নিয়ন্ত্রণ ও মনিটরিং ব্যবস্থা, সড়ক ও জনপথ অধিদপ্তরের তত্ত্বাবধানে ফেরিঘাট ও নৌঘাটে নিয়মিত মনিটরিং ব্যবস্থা চালু করা, নৌ ফেরির রুট চার্ট, সময়সূচি ব্যবস্থা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা, স্থায়ী নিরাপদ ব্যবস্থা, ফেরিঘাট এলাকায় পর্যাপ্ত আলোকসজ্জা ও সংকেত ব্যবস্থা এবং প্রতিটি ট্রলারে বিশ জন এবং দুটি মোটরসাইকেলের বেশি একজনও ব্যক্তি এবং অন্য কোনো মোটরসাইকেল যেন বা যানবাহন না থাকে। এই দাবিগুলো আমাদেরকে মেনে নিতে হবে এবং আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন করতে হবে।
অতিরিক্ত যদি গাড়ি হয়, পাঁচটা গাড়ি নিই আমরা দেড়শো টাকা করে, ওই পাঁচটা গাড়ি নিয়েই ছাড়ি দিই দেড়শো টাকা করে, ওই ওইটাই কোনো লোক ওঠে না। আর এমনি প্রত্যেক ট্রলারে দুইটা করে গাড়ি।
আপনারা এই ঘাটে জানেন, এই ঘাট একটা প্রশাসন নিয়ন্ত্রণ করে, পাশাপাশি এখানে একটা সমিতি আছে। অথচ এইখানে এমন কোন নির্দিষ্ট কোনো নিয়ন্ত্রণ কিংবা কোনো বিধিমালা এতদিন আমরা চোখে পড়েনি। সবাই শুধুমাত্র নিজের বিষয় আশাগুলো দেখছে, সবাই নিজেদের ব্যবসাটা দেখছে। এখানে জীবনের যে একটা মূল্য আছে, সময়ের থেকে জীবনের মূল্য যে বেশি, এটা অনেকে হয়তো বুঝতে পারে না।
নিরাপদ ঘাট চাই, অতিরিক্ত যাত্রী নয়।
বিশ থেকে ত্রিশ টাকার জন্য আপনার গতকালকে আপনারা দেখেছেন কি ঘটেছে। আপনারা এই ঘাটে জানেন, এই ঘাট একটা প্রশাসন নিয়ন্ত্রণ করে, পাশাপাশি এখানে একটা সমিতি আছে। অথচ এইখানে এমন কোন নির্দিষ্ট কোনো নিয়ন্ত্রণ কিংবা কোনো বিধিমালা এতদিন আমরা চোখে পড়েনি। সবাই শুধুমাত্র নিজের বিষয় আশাগুলো দেখছে, সবাই নিজেদের ব্যবসাটা দেখছে। এখানে জীবনের যে একটা মূল্য আছে, সময়ের থেকে জীবনের মূল্য যে বেশি, এটা অনেকে হয়তো বুঝতে পারে না।
দায়ী মাঝি ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ। দুই, শাস্তিমূলক ব্যবস্থা। অবহেলার কারণে প্রাণহানি ঘটেছে, এর জন্য দায়ী দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ। শোক সন্তপ্ত পরিবারের প্রতি ক্ষতিপূরণ, নিখোঁজ ও নিহত পরিবারের পরিবারকে পর্যাপ্ত আর্থিক সহায়তা প্রদান, যাত্রী নিরাপত্তা নিশ্চিতকরণ, নির্দিষ্ট সীমার বেশি যাত্রী বহন কঠোরভাবে নিষিদ্ধ করা, যাত্রীবাহী ফেরি ও নৌকার জন্য আলাদা নৌচালনার নীতি বাস্তবায়ন, যাত্রী নিয়ন্ত্রণ ও মনিটরিং ব্যবস্থা, সড়ক ও জনপথ অধিদপ্তরের তত্ত্বাবধানে ফেরিঘাট ও নৌঘাটে নিয়মিত মনিটরিং ব্যবস্থা চালু করা, নৌ ফেরির রুট চার্ট, সময়সূচি ব্যবস্থা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা, স্থায়ী নিরাপদ ব্যবস্থা, ফেরিঘাট এলাকায় পর্যাপ্ত আলোকসজ্জা ও সংকেত ব্যবস্থা এবং প্রতিটি ট্রলারে বিশ জন এবং দুটি মোটরসাইকেলের বেশি একজনও ব্যক্তি এবং অন্য কোনো মোটরসাইকেল যেন বা যানবাহন না থাকে। এই দাবিগুলো আমাদেরকে মেনে নিতে হবে এবং আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন করতে হবে।
অতিরিক্ত যদি গাড়ি হয়, পাঁচটা গাড়ি নিই আমরা দেড়শো টাকা করে, ওই পাঁচটা গাড়ি নিয়েই ছাড়ি দিই দেড়শো টাকা করে, ওই ওইটাই কোনো লোক ওঠে না। আর এমনি প্রত্যেক ট্রলারে দুইটা করে গাড়ি।